একটা মধ্যবিত্ত দেশ থেকে 15 বছরে পাচার হয় $230 বিলিয়ন। Padma Setu, metro rail, Karnaphuli tunnel বা পূর্বাচল 300 ফিট হাইওয়ে, পাচার হয়েছে কোটি কোটি টাকা। আর এই ঋণের বোঝা এসেছে আপনার আমার মাথায়। উন্নয়নের এই গল্পে ভেসে গেছে বাংলাদেশ, কিন্তু সাধারণ মানুষ হিসেবে এই উন্নয়নের কতটুকুই বা আপনার কাজে লেগেছে আর কতটুকুই বা ভোগান্তিতে আপনি ভুগছেন? আজকের ভিডিও কোন প্রকল্পের নামে Awami League Sarkar বিদেশে পাচার করেছে কত টাকা, তার একটা ধারণা দিব আপনাদেরকে। তার সাথে ধারণা দিব ওইসব মেগা প্রকল্প এখনকার বাস্তবতা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই কথা বলবো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে। আসুন প্রথমেই জানি এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাতে মোট কত টাকা খরচ হলো। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই প্রকল্পে মোট ব্যয় হয়েছে ৮,৯৪০ কোটি টাকা। সেই হিসেবে এই এক্সপ্রেসওয়ের প্রতি কিলোমিটার নির্মাণে খরচ হয়েছে ১৯১ কোটি টাকারও বেশি। এই যে ৮,৯৪০ কোটি টাকা খরচ হলো, এই সবই কি আমাদের নিজেদের টাকা? না, এখানে ঋণ নেওয়া হয়েছে ৭,৩১৮ কোটি টাকা। কার থেকে ঋণ নেওয়া হলো আর কি দেখিয়ে বা ঋণ নেওয়া হলো সেই বিষয়ে না হয় নাই আসলাম। তবে বলে রাখি, এখানে কিন্তু আপনার মোটরসাইকেল কিংবা সাধারণ যাত্রী হয়ে তিন চাকার যানে চড়ে কথিত আপনার জন্যই তৈরি এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যেতে পারবেন না। এই একটা নিয়ম দিয়ে আপনার আমার মতো ১০ কোটি মানুষকে লিস্টে থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তবে ৭,৩১৮ কোটি টাকা ঋণের ভাগ কিন্তু আপনার আমার ঘাড়েও আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আসল কথায় আসা যাক। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে আনুমানিক লুট হয়েছে প্রায় ৪,০০০ কোটি টাকা। আপনার জানার জন্য বলে রাখি, এখনো কিন্তু প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হয়নি। ধারণা করা যাচ্ছে নির্মাণ ব্যয় আবারও বাড়াতে হতে পারে। এবার আসি স্বপ্নের মেট্রোরেল বাংলাদেশ মেট্রোরেল নিয়ে। আপনি যদি উত্তরা, মিরপুর কিংবা স্ক্রিনে দেখানো কোনো একটা জায়গার আশেপাশে থাকেন, তাহলে আমার মনে হয় আপনি একবার হলেও মেট্রোরেল ব্যবহার করেছেন। আপনি মেট্রো রেলে চড়েন বা নাই চড়েন, মেট্রোরেল সম্পর্কে আপনাকে জানতেই হবে, কারণ এইখানে খরচ হয়েছে ৩৩,৪৭২ কোটি টাকা, কিন্তু তাও এখনো কাজ শেষ হয়নি। এমআরটি লাইন ১ অর্থাৎ বিমানবন্দর, কমলাপুর এবং পূর্বাচল নতুন বাজার, ধারণা করা যাচ্ছে এই প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য লাগবে আরো ৫৯,৫৪৫ কোটি টাকা। অবাক হচ্ছেন? আরেকটু অবাক করি আপনাকে। চীন, জাপান অথবা উন্নত রাষ্ট্রে প্রতি কিলোমিটার মেট্রোরেল তৈরিতে ব্যয় হয় সর্বোচ্চ ১২০০ থেকে ১৪০০ কোটি টাকা। সেখানে বাংলাদেশে খরচ হয়েছে ১৮০০ কোটি টাকারও বেশি। এ কারণেই টিকিটের খরচ উঠিয়ে নিজের ঋণের টাকাই দিতে পারছে না মেট্রোরেল। আনুমানিক ধারণা করা যাচ্ছে এই মেট্রোরেল থেকে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং সরকারি কর্মকর্তারা পাচার করেছে ২২,০০০ কোটি টাকা। এইসবের মূল্য কিন্তু আপনাকেই দিতে হচ্ছে।
বেশি দামে পণ্য কিনে অথবা আপনার বানানো পণ্য কম দামে বিক্রি করে। এই বিষয়ে আপনি কি মনে করেন কমেন্ট করে জানান। এখন কথা বলবো পদ্মা সেতু নিয়ে। জানেন, এই এক পদ্মা সেতুর দুর্নীতির টাকা দিয়ে একটা ছোট মোটো দেশকে এক বছর চালানো যাবে। ভাবুন একবার কি পরিমাণ দুর্নীতি হলে উদ্বোধন করার পরেই সেতুর নাট বল্টু খুলে হাতে চলে আসতে পারে। দুর্নীতির গন্ধ তো আগে থেকেই ছিল পদ্মা সেতুকে ঘিরে, যার কারণে বিশ্ব ব্যাংক ঋণ দিবে না বলেছিল। যাই হোক, এত কথা বলে এখন আর লাভ নাই, কারণ এটা থেকে আওয়ামী লীগের নেতা এবং আমলারা হাতিয়ে নিয়েছে প্রায় 25,000 কোটি টাকা। এখন আপনি হয়তোবা বলবেন মোট খরচ দেখানো হয়েছে 33,770 কোটি টাকা, তাহলে এখান থেকে 25,000 কোটি টাকা কিভাবে লুট হলো? এই যে 33,770 কোটি টাকা দেখানো হয়েছে, এটা শুধু পদ্মা সেতুর মূল কাঠামো বা গাড়ি চলাচলের জন্য হওয়া খরচ, রেল এবং রক্ষণাবেক্ষণের জন্য কোনো কিছুই এই বাজেটের অন্তর্ভুক্ত নয়। যদি আসল খরচের কথা বলি, তাহলে এই সেতু নির্মাণের খরচ এসেছে প্রায় 50,000 কোটি টাকা। এত টাকা লুট করার জন্যই হয়তো আওয়ামী লীগের সব নেতারা এবং আমলারা বিদেশে বাড়ি করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি যদি এর নেক্সট পার্ট দেখতে চান তাহলে একটি লাইক দিন, আর প্রতিবারের মতো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।